আজকে আমরা জানবো বা আজকে আমরা পড়ব কনসেপ্ট অফ ওয়াটার শেয়ারিং, হ্যাঁ, বা যে জল বন্টনগুলো বা যে যে জল চুক্তিগুলো হয় সেগুলো আমরা পড়ব। তার আগে একটু ভূমিকা আকারে বলে নিই, আজকের দিনে দাঁড়িয়ে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে একটা ভাইটাল সম্পদ হচ্ছে জল। সেই জলটা বৃষ্টির জল হোক, নদীর জল হোক বা ভৌম জল হোক। কিন্তু আজকে আমরা মেনলি ওয়াটার শেয়ারিং মিন্স রিভারগুলোকে হাইলাইট করব। যেমন দেখো, কমন একটা সমস্যা গ্রামের দিকে শোনা যায়, পাশের বাড়ি পাশের বাড়ির সমস্যা, নিজের বাড়ি বাবা ভাইদের সমস্যা জমি নিয়ে। সেমভাবে আমরা যদি আন্তর্জাতিক সমস্যাগুলো দেখি, সে জায়গাটা হচ্ছে তোমার জল নিয়ে, মানে কোন দেশ কোন দেশকে কতটুকু জল ছাড়ছে বা কার থেকে কতটুকু জল পাচ্ছে, এই সমস্যাগুলো। বা ধরো এই সমস্যাটা কিন্তু শুধুমাত্র দুটো দেশের সমস্যা না, এই সমস্যাটা একটা আমাদের ইন্ডিয়ার মধ্যেই সমস্যা। মানে ইন্ডিয়ার মধ্যে যে রাজ্যগুলো আছে, দক্ষিণের যে রাজ্যগুলো, এদের মধ্যে সমস্যাগুলো আছে জল বন্টন নিয়ে বা জল নিয়ে। অতএব আজকে যেটা পড়তে যাচ্ছি সেটা ভীষণভাবে একটা হট টপিক বা ভীষণভাবেই একটা সমালোচিত টপিক, হ্যাঁ, সেটা হচ্ছে ওয়াটার শেয়ারিং, ওয়াটার বা রিভার ওয়াটার, যেটাকে আমরা WATER DISPUTE বলতে পারি বা ওয়াটার শেয়ারিং বলতে পারি বা জল বন্টন চুক্তি বলতে পারি বা জল বন্টনের সমস্যা বলতে পারি। হ্যাঁ, তাহলে এইটা প্রথমে ভূমিকা আকারে দেওয়া আছে, দিয়ে নিও। এবার দেখো জলের গুরুত্ব, যেটা জল নিয়ে এত সমস্যা কেন? দেখবে যে কোনো একটা দেশের উন্নতি সেটা পুরোপুরি ডিপেন্ড করে জলের উপরে। মানে জল থেকে এগ্রিকালচার হচ্ছে, জল থেকে দেখো তোমার বিভিন্ন ট্রান্সপোর্টগুলো হচ্ছে, জল থেকে জলবিদ্যুৎ হচ্ছে, বা জল থেকে বিভিন্ন শাকসবজির চাষ থেকে শুরু করে অন্যান্য জিনিসগুলো হচ্ছে। জল আমাদের জলবায়ুকে কন্ট্রোল করছে, হ্যাঁ, বা নিয়ন্ত্রণ করছে। অতএব জলের গুরুত্বটা ভীষণভাবেই বেশি। পরীক্ষায় এই যে ওয়াটার শেয়ারিংয়ের গুরুত্ব আসে, তাহলে যেগুলো বললাম সেগুলো পয়েন্ট পয়েন্ট করে লিখে দিও। হ্যাঁ, এইবার আমরা এই যে জল বন্টনের যে সমস্যাটা সেটাই যাব। সমস্যাটা দুটো, একটা হচ্ছে অন্তরাজ্য, যাকে ইন্টার স্টেট বলি আমরা, বা ন্যাশনাল কনফ্লিক্ট বলতে পারো। হ্যাঁ, পরীক্ষায় কোশ্চেনগুলো শুনে নাও, যদি তোমাকে বলে, কোশ্চেনটা যেহেতু ইংলিশেই থাকবে, যে ইন্টার স্টেট WATER DISPUTE বা ন্যাশনাল WATER DISPUTE, হ্যাঁ, তাহলে সেগুলো হচ্ছে তোমার ভারতের মধ্যবর্তী যেগুলো সেগুলো। যেমন ধরো আমাদের ইন্ডিয়ার মধ্যেই, আমরা ইন্ডিয়া একটা ফিজিক্যাল বাউন্ডারি, একটা দেশ হলেও আমাদের ইন্ডিয়ার মধ্যে দেবে ছোটো ছোটো পার্ট এই জল নিয়ে নিজেদের মধ্যে বিবাদে মত্ত। যেমন কাবেরী নিয়ে সব থেকে তোমার সমালোচিত যেটা, এই যে কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, পন্ডিচেরি, হ্যাঁ, এই চারটে রাজ্যের মধ্যে সমস্যা লেগেই আছে। কৃষ্ণা নিয়ে আছে, গোদাবরী, প্রত্যেকটা নিয়ে আছে। কিন্তু তোমাদের সিলেবাস অ্যাকর্ডিং কাবেরীটা আমরা পড়বো, হ্যাঁ, এতগুলো পড়া লাগবে না, শুধু কাবেরীটাই আমরা পড়বো। তাহলে এটা কি? এটা হচ্ছে ভারতের রাজ্য বা অন্তর্রাজ্য। এবার ধরো অন্তর্রাজ্য না দিয়ে যদি বাইরের দিকে দেখি, প্রতিবেশী দেশ, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, হ্যাঁ, ইন্টারন্যাশনাল। তাহলে ইন্টারন্যাশনালের ক্ষেত্রে কাদেরকে পাবো? ইন্ডিয়ার সঙ্গে যারা তোমার বাউন্ডারি শেয়ার করছে, তুমি পশ্চিমের দিকে চলে যাও, সেটা হচ্ছে তোমার সিন্ধু, সিন্ধু মিন্স পাকিস্তান। পূর্বের দিকে চলে যাও, গঙ্গা, গঙ্গা পদ্মা মিন্স তোমার বাংলাদেশ। একটু উত্তর পূর্বে চলে যাও, সেটা ব্রহ্মপুত্র মানে কি চায়না। তাহলে ইন্ডিয়ার সঙ্গে বড় বড় সমস্যা যারা শেয়ার করছে বা যাদের সঙ্গে সমস্যাগুলো ইন্ডিয়ার হচ্ছে জল নিয়ে, তারা হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ, আর একটা হচ্ছে তোমার চায়না। তাহলে সেইগুলো আমরা ডিটেলসে পড়বো। আর এটা পড়ার আগে অনেকে এটাকে গুলিয়ে ফেলো, ডেটাবেস যেহেতু এটা, আমি তোমাদের বোঝার জন্য একদম শর্টকাট ওয়েতে মাথায় রেখো। ধরো একটা ছবি নিয়েছি, এই ছবিটায় একটা নদী এখান থেকে উৎপন্ন হচ্ছে, উৎপন্ন হয়ে এখানে এসে মিশছে। তাহলে উপরে একটা দেশ বা রাজ্য, নিচে একটা দেশ বা রাজ্য। তাহলে উপরে তো ঢালটা বেশি, কিন্তু পাহাড়, নিচের দিকে নদীটা আসছে। উপরে যারা থাকে তাদের ক্ষেত্রে ফেসিলিটি সবসময় বেশি, যে কোনো নদীর ক্ষেত্রে। আমি যেমন একটা এক্সাম্পল দিয়ে বলছি, ধরো ব্রহ্মপুত্র, চাইনা আমাদের উপরে বসে আছে, চাইনার ফেসিলিটিস কি বেশি? কেন বেশি? চাইনা ধরো এই জায়গাটা একটা ড্যাম বা বাঁধ দিয়েছে, তাহলে বাঁধ দিলে কি হচ্ছে, নদীর জলটা আটকে যাচ্ছে। তাহলে ওদের যখন তোমার গ্রীষ্মকাল বা খরা, তখন জলটা ওরা ইউজ করছে, নিচের দিকে ছাড়ছে না। হ্যাঁ, এবার যখন বর্ষাকাল, ওদের তো জলের দরকার নেই, এটা ছেড়ে দিচ্ছে, জলগুলো নিচে চলে আসছে। হ্যাঁ, তাহলে এইটা নিয়ে মেন সমস্যা, যেটা যদি তুমি বাংলাদেশের সঙ্গে আমাদের দেখো অ্যাডভান্টেজ আমাদের, যদি পাকিস্তানের সঙ্গে আমাদের দেখো তাহলে বিশেষ করে তোমার দেখবে ইন্দাসের ক্ষেত্রে অ্যাডভান্টেজ কাদের, আমাদের। আমরা কোথায় আছি? উপরে আছি। হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো আমরা আজকে পরপর পরপর পড়তে যাচ্ছি। প্রথম যেটা পড়বো দেখো, সেটা হচ্ছে আমাদের অন্তরাজ্য বা কাবেরী। হ্যাঁ, কাবেরীটা আমি আলাদা করে তোমাদের দিয়েছি এখানে। হ্যাঁ, এখানেও ডিটেলসে লেখা আছে কাবেরী, এই যে এই পার্টটাতে, এই যে এখানে ডিটেলসে লেখা আছে। এইটাকে আমি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় আলাদা করে একটা ছক করে দিয়েছি। হ্যাঁ, এই ছকটা যদি দেখে যাও একবার পরীক্ষায়, তোমার আর কিছু লাগবে না। ফার্স্ট দেখো কাবেরী নিয়ে যে সমস্যাটা, আমি একটা ছকের আকারে দিয়েছি। কাবেরী নদীটা দক্ষিণ ভারতের একটা গুরুত্বপূর্ণ নদী, মাথায় রেখো। মানে আমাদের সাউথ ইন্ডিয়ান যে স্টেটগুলো আছে এদের জন্য সবথেকে পুরো কি বলবো একটা হোলিস্টিক বলতে পারো, বা ইকোনমিক্যাল দিক থেকে একটা খুব মানে গুড রিভার কোনটা, সেটা হচ্ছে কাবেরী। কাবেরীর উৎপত্তি দেখো কর্ণাটক, তাহলে কর্ণাটক উপরে, তাহলে কর্ণাটক থেকে উৎপন্ন হয়ে তামিলনাড়ু, কেরালা হয়ে কোথায় পুদুচেরিতে আসছে। এইখানেই ইন্টারেস্ট, তোমাকে এখানে বুঝতে হবে উপরে কি আছে কর্ণাটক, তাহলে অ্যাডভান্টেজ কার বেশি? কর্ণাটক। হ্যাঁ, নিচে কারা আছে এরা, এদের অ্যাডভান্টেজ কি কম। তাহলে দেখবে এই জিনিসগুলো তোমার কাছে আর ঝামেলা হবে না। এই যে এই ছবিটার দিকে তাকাও, কর্ণাটক এখান থেকে যখন বয়ে বয়ে নিচের দিকে আসছে, তাহলে উপরে কর্ণাটক থাকার জন্য কর্ণাটকের সুবিধাগুলো বেশি। বা এখানেও আমি একটা দেখো ম্যাপ দিয়েছি। হ্যাঁ, আর তার সঙ্গে শুধু আমি একটা দিক দিয়ে বলছি, এবার সুপ্রিম কোর্টের ল আছে, কে কতটুকু জল শেয়ার করবে না করবে সেগুলো সব আমরা পড়বো। হ্যাঁ, তাহলে এগুলো মাথায় রেখো, তাহলে তোমার জিনিসটা বুঝতে সুবিধা হবে। এইবার আমরা চলে আসি দেখো এই যে জলগুলো কে কতটা পাবে, এইটা হচ্ছে আরেকটা মূল সমস্যা। জলের বিবাদের কারণ দেখো একটু আগে বললাম, বিবাদের কারণ প্রত্যেকটার ক্ষেত্রেই মোরাললেস সেম। হ্যাঁ, তুমি যতগুলো পড়বে, এই যে জলের একটা তোমার কি বলবো মানে স্ক্যাসিটি বলতে পারো বা তোমার শর্টেজ বলতে পারো। হ্যাঁ, কর্ণাটক উচ্চভূমি হওয়ার জন্য এরা জল বাঁধ নির্মাণ করে কি দেয়, বাধা দেয়, যেটা আমি আগেই বললাম। হ্যাঁ, আর তামিলনাড়ু দেখো নিচের দিকে হওয়ার জন্য এরা জলের উপর ডিপেন্ড করছে, একটা সমস্যা। তাহলে অলওয়েজ তামিলনাড়ুর একটা তোমার কি বলবো দাবি থেকেই যায় যে আমরা কম জল পাচ্ছি। আর তার সঙ্গে দেখো এই ঐতিহাসিক চুক্তির ক্ষেত্রে এটা মাথায় রেখো, প্রথম যখন এই চুক্তিটা হয় সালটা অনেক আগে, 1892, এখানে দেখো দেওয়া আছে 1892, মানে কিন্তু আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট আসেইনি, তার অনেক আগে।
তাহলে এই সময়তে কারা ছিল? ব্রিটিশরা ছিল। তাহলে ব্রিটিশরা যে চুক্তিটা করে গেছিলো, এই চুক্তির ক্ষেত্রে সমস্যা আছে। বিশেষ করে এখানে বলা আছে, দেখো দুটো চুক্তির কথা বলা আছে, একটা হচ্ছে 1892, একটা হচ্ছে 1924। ব্রিটিশ যুগে হয়, যে এখন সেটা বাতিল যোগ্য, কিন্তু তামিলনাড়ু মনে করে এগুলো কি বৈধ। এইবার এই চুক্তির ক্ষেত্রে তুমি যখন নিচের দিকে দেখবে তখন দেখবে তামিলনাড়ুর একটু অ্যাডভান্টেজ আছে, যার জন্য এরা কি বলে এটা বৈধ, মানে ওটা মেনটেন করলে আমাদের সেটা বেটার। আবার এই চুক্তি কর্ণাটক কি মনে করছে তোমার এটাকে ক্যান্সেল করা দরকার। হ্যাঁ, এই নিয়ে সমস্যাগুলো, এতগুলো তোমার পক্ষে মনে রাখা সম্ভব না। হ্যাঁ, এতগুলো লাগবেই না, যখন তুমি এমসিকিউ কম্পিটিটিভ পরীক্ষা দেবে তখন তোমার লাগবে। এখনকার জন্য যেগুলো মাথায় রাখবে, এই যে দুটো জিনিস মাথায় রেখো, 2018 সাল, আর এই সমস্যাটা এত বড় যে আমাদের সুপ্রিম কোর্ট পর্যন্ত ছড়িয়েছে। হ্যাঁ, 2018 সালে সুপ্রিম কোর্ট যে রায় দেয়, যার জন্য একটা অথরিটি গঠন করা হয়, যার নাম দেখো CMA বা কাবেরী ম্যানেজমেন্ট অথরিটি। আর তাছাড়াও 1990 সালে সুপ্রিম কোর্ট আরেকটাই গঠন করেছিল, দেখো CWDT, Kaveri water dispute tribunal. হ্যাঁ, যাদের কাজই ছিল কি কতটুকু জল পাবে না পাবে সেগুলো ঠিক করা। 2005 সালে CWDT যেটা, সরি 2007 সালে CWDT এই জল বন্টনটা একটা হিসাবে ভাগ করে দেয়। সেটা কতটুকু দেখো, তামিলনাড়ু কত পাবে? 419। এটা TMC মানে 1000 মিলিয়ন ঘন ফুট, মাথায় রেখো। হ্যাঁ, 1000 মিলিয়ন ঘন ফুট বা কিউবিক মিটার বলতে পারো, 1000 মিটার কিউবিক মিটার। কর্ণাটক কত পাচ্ছে? 270। কেরালা কত? 30। আর পুদুচেরি কত পাচ্ছে? 7। তাই টোটাল কত? 726। পরবর্তীকালে দেখো 2018 সালে এটা কিছু পরিবর্তন করা হয়। কর্ণাটককে কত জল দেওয়া হয়? সেটা হচ্ছে তোমার দেখো 1475। আর তামিলনাড়ুর অংশটা কিছু কী হয়, কমানো হয়। তাহলে এই জায়গাটাও একটা তোমার বিবাদের কারণ। আর এই বিবাদের ক্ষেত্রে সবথেকে বড় যে সমস্যাগুলো আসছে এগুলো তুমি পয়েন্ট করে লিখতে পারো কৃষিকাজ। তা তামিলনাড়ু নিচে থাকার জন্য খরার সময় কী হচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, একটু আগে বললাম যেগুলো। এই যে রাজনীতি মাথায় রেখো, উত্তেজনা বাড়ছে, ভাবো না আরে বাবা আমরা তো একটা দেশেরই দুটো রাজ্য, তাহলে আমরা তো ভাই ভাই, কিন্তু এই ধরনের সমস্যাগুলোর জন্য দুটো এলাকার মানুষের মধ্যে পলিটিক্যাল বা সোশ্যাল সমস্যাগুলো বাড়ছে, সমাজের ওপর একটা প্রভাব ফেলছে। হ্যাঁ, আর বিশেষ করে এখন একটা কম্পিটিশান বাড়ছে বাঁধ দেওয়া, যেটা ভীষণভাবেই নেগেটিভ। তাহলে এই একটা সমস্যাগুলো বাড়ছে, তার সঙ্গে দেখো এগুলো সুপ্রিম কোর্ট হাইকোর্ট থেকে তোমার হস্তক্ষেপ করতে হচ্ছে। হ্যাঁ, তাহলে এই সমস্যাগুলো থেকেই যাচ্ছে। তাহলে এইটাকে জাস্ট এইটুকুতেই লিখবে। হ্যাঁ, এইগুলো বেশি ডিটেলস লেখার দরকার নেই, এই ছক আকারে লিখতে পারো বা এইভাবে লিখতে পারো, পারলে ছবিটা দিও, ম্যাপটা দিও, ম্যাপটা ভীষণ গুরুত্বপূর্ণ, দুটো ম্যাপ দেওয়া আছে। হ্যাঁ, আর আগে যেটা তোমাদেরকে জেরক্স দিয়েছিলাম এখানে ডিটেলস দেওয়া আছে, চাইলে এটাও পড়তে পারো, একই জিনিস লেখা আছে। হ্যাঁ, তাহলে তোমাকে যদি ইন্টার স্টেট দেয় তাহলে কোনটা দিচ্ছ, সেটা হচ্ছে কাবেরী। এবার আমি মজার বিষয়ে চলে আসি, যদি তোমাকে ভারতের প্রতিবেশী দেশের সঙ্গে দেয় বা ইন্টারন্যাশনাল দেয়, হ্যাঁ, এখানে আমরা তিনটে পড়বো, সিন্ধু, গঙ্গা আর ব্রহ্মপুত্র। এইগুলো আমি পরপর পরপর তোমাদেরকে একে একে দিয়ে যাচ্ছি। ফার্স্ট দেখো যেটা আছে ইন্ডিয়া বাংলাদেশ, তাহলে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের যে জল বন্টনের সমস্যাটা সেটা আমরা ফার্স্ট পড়ব। এখানে দেখো ইন্ডিয়ার সঙ্গে যে নদীগুলো আমরা শেয়ার করি তার মধ্যে প্রধান সমস্যা কিন্তু গঙ্গা নিয়ে, গঙ্গা পদ্মা যাকে বলি আমরা, হ্যাঁ, এটাকে হাইলাইট করব। তিস্তাকে অতটা হাইলাইট করবো না আমরা, গঙ্গাটাকে হাইলাইট করব। এবার দেখো এই জায়গাটায় পুরোটা দেওয়া আছে, তিস্তা গঙ্গা সবগুলো, কিন্তু আমি বারবারই বলছি আমার হাইলাইটের বিষয় আজকে হচ্ছে তোমার গঙ্গাটা। হ্যাঁ, এই ছবিটার দিকে তাকাও, এই ছবিটার দিকে তাকাও। ধরো গঙ্গা রিভার, আমি তোমাকে ছবি দিয়ে বা ম্যাপ দিয়ে ভালো করে বোঝাচ্ছি, একটু অন্য কালি করে নিই। এই যে যখন বিহার ক্রস করে যখন আমাদের পশ্চিমবঙ্গে ঢুকলো মালদার কাছে, এখানে আমরা দেখবে একটা বাঁধ তৈরি করেছে যার নাম ফারাক্কা বাঁধ, সবাই জানি আমরা। হ্যাঁ, আর এই ফারাক্কা বাঁধটা বাংলাদেশে যে নদীটা যাচ্ছে গঙ্গার পাড়টা, তাকে আমরা পদ্মা বলছি। এই যে পদ্মা, এই পদ্মায় জলটাকে কি করছে, আটকে দিচ্ছে। আগে এর হিস্ট্রিটা একটু বলে নিই, তারপর যাচ্ছি আমি। দেখো, আর ঠিক বাঁধের পরে এই গঙ্গাটা দুপাটে ভাগ হয়ে গেল, একটা পদ্মা বাংলাদেশে, আর একটা পার্ট দেখো সেটা হচ্ছে তোমার ভাগীরথী হুগলি যাকে বলি, পশ্চিমবঙ্গের সবথেকে বড় নদী। এই যে ভাগীরথী হুগলি যেটা, এই পার্টটা ফারাক্কার পরে নবদ্বীপ পর্যন্ত নদীয়ার, হ্যাঁ, এই পোর্শনটার নাম হচ্ছে ভাগীরথী, আর পরের পার্টটার নাম কি, সেটা হচ্ছে হুগলি। তারপর কোথায় পড়লো, বঙ্গোপসাগরে। এইবার যেহেতু আমরাও পড়ে আছি, বাংলাদেশের যে দাবিগুলো সেগুলো ভালো করে শোনো। বা আমাদের সাথে চুক্তি হচ্ছে আমরা কিছু পরিমাণ জল কৃষিকাজের জন্য বা মৎস্য চাষের জন্য বাংলাদেশকে দেবো, কিন্তু বাংলাদেশের দাবি হচ্ছে আমরা যখন খরা চলছে বা তোমার ড্রাই চলছে আমরা ফারাক্কার গেটগুলোকে আটকে দিই, কারণ বাংলাদেশ জল পাচ্ছে না। যখন বর্ষাকাল চলছে, ধরো তোমার এই যে জুন জুলাই এই সময়টায় আমরা জলটা ছেড়ে দিচ্ছি। বাংলাদেশ তো একটা নদীমাতৃক দেশ, তাহলে এদের জলের পরিমাণটা আরও কী হচ্ছে, বাড়ছে, মানে বাংলাদেশে বন্যা চলে আসছে। তাহলে এইটা নিয়ে দেখবে দুটো দেশের মধ্যে একটা চাপা উত্তেজনা বা সমস্যাগুলো লেগে আছে। আমি এখানে শুধুমাত্র পদ্মাটাই আলাদা করে দিয়েছি। এই জায়গাটায় দেখো, এই জায়গায় কিন্তু পুরোটা আছে, হ্যাঁ, আমি এখানে পদ্মাটা আলাদা করে দিয়েছি, তুমি এইটুকুকে দেখতে পারো। এই যে পদ্মা উৎপত্তিস্থল, সেটা হচ্ছে গঙ্গা নদী, মানে আমাদের ইন্ডিয়া থেকে, তারপর কোথায় যাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশে যাচ্ছে। হ্যাঁ? আর এর উৎসস্থল মানে কিন্তু মাথায় রেখো গঙ্গার উৎস না কিন্তু, যেটা তোমার বাংলাদেশের পদ্মা, সেটা কোনটা, সেটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ, যেটাকে গুলিয়ে ফেলো না। হ্যাঁ, তাহলে এর প্রবাহপথ ভারত বাংলাদেশ হয়ে মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়ে তারপর কোথায়, বঙ্গোপসাগর। সমস্যাগুলো কি বললাম একটু আগে আমি যেগুলো বললাম সেগুলো লেখা আছে দেখো। তাহলে ফারাক্কা ব্যারেজ তৈরি হওয়ার জন্য বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় দেখো হুগলি নদীর নাব্যতা রক্ষা করা, আমাদের টার্গেট ছিল যে আমাদের নাব্যতা রক্ষা করা, আমাদের তোমার কৃষিকাজ ভালো করা বা এই করা, কিন্তু বাংলাদেশের যে সমস্যাটা হচ্ছে খরা বাড়ছে, জল বা পানির সংখ্যা বাড়ছে, বা নদী মৃত্যুর সংখ্যা কি বাড়ছে। তাহলে এটা হচ্ছে গ্রীষ্মকালে জল ছাড়ছি না, বর্ষাকালে জল ছাড়ছি। তাহলে এই হচ্ছে বাংলাদেশের অভিযোগ। এইবার দেখো এটা কার কার সাথে হয়েছিল স্বাক্ষরটা, শেখ হাসিনা মানে বাংলাদেশের তোমার হেড, আর আমাদের ইন্ডিয়ান যে হেড সেটা ছিল তোমার HD Deve Gowda. এরা দুজন মিলে কত সালে হয়েছিল এটা?
তোমার দেখো 1996-এ হয়েছিল, হ্যাঁ, আর মেয়াদ কত ছিল সেটা হচ্ছে 25 বছর, যেটা মানে 2021 সাল পর্যন্ত। এইবার প্রভাব যেগুলো পড়ছে আগেই বললাম, তাহলে এগুলো আমি আর বারবার বলছি না, একই, মানে প্রত্যেকটার ক্ষেত্রে প্রভাবগুলো একই, যারা নিচে থাকছে তাদের সমস্যাটা অলওয়েজ বেশি। তাহলে এই সমস্যাটাকে কি বলছি আমরা, সেটা হচ্ছে তোমার ইন্ডিয়ার বাংলাদেশের পদ্মা সমস্যা। হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো দেওয়া আছে, এগুলো তুমি না দেখলেও চলবে, যেটুকু দেখালাম সেটুকুই দেখো। তারপর আমরা পরেরটায় যেটা যাব সেটা হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে চাইনা, সব থেকে ডেঞ্জারাসতম একটা চুক্তি, মাথায় রেখো। টেকনোলজিক্যালি চাইনা অবশ্যই উন্নত, আজকের দিনে পৃথিবীর সব থেকে এমার্জিং একটা শক্তিশালী দেশ চাইনা, অতএব এদের ভাবনা চিন্তাগুলো পুরোটাই দেবে আলাদা। আর বিশেষ করে আমাদের সাথে এদের শত্রু কি জানি না, কিন্তু ওরা মানে ওদের একটা সে জন্মগত শত্রু হিসেবে আমাদেরকে ভাবে। তার কারণ দেখবে যে ডোকলাম নিয়ে সমস্যা, অরুণাচল নিয়ে সমস্যা, ব্রহ্মপুত্র নিয়ে সমস্যা, এগুলো সব কার সাথে? এদের সাথে। বিশেষ করে আমরা যখন ব্রহ্মপুত্রের সমস্যাটা পড়বো, ব্রহ্মপুত্র দেখো আগে তোমাকে ম্যাপ দেখে বুঝতে হবে, তিব্বত থেকে উৎপন্ন হয়ে চাইনা ঘুরে তোমার অরুণাচল আসাম হয়ে কোথায় বাংলাদেশ আসছে। আমি ম্যাপ দিয়ে বোঝাই তোমাদের সুবিধা হবে। এই যে তিব্বত থেকে চাইনা ক্রস করে তারপর দেখো আমাদের উত্তর পূর্বের রাজ্যগুলো হয়ে কোথায় আসছে, বাংলাদেশে আসছে। হ্যাঁ, তাহলে ব্রহ্মপুত্র চাইনার তো একটা প্রধান রিভার, কিন্তু আমাদের উত্তর পূর্বের জন্য সব থেকে প্রধান রিভার কিন্তু এটা। আমরা ইন্ডিয়াকে গঙ্গার দান বলি, তাহলে গঙ্গাটা এই জায়গায়। হ্যাঁ, তাহলে গঙ্গা তো আর তোমার উত্তর পূর্বের রাজ্যে যাচ্ছে না, তাহলে উত্তর পূর্বের রাজ্যের জন্য কোনটা? ব্রহ্মপুত্র। তাহলে ইন্ডিয়ার জন্য যদি গঙ্গা আজ দানস্বরূপ হয়, আমাদের উত্তর পূর্বের যে রাজ্যগুলো আছে তার জন্য কি ব্রহ্মপুত্র আজ দানস্বরূপ। হ্যাঁ, এইবার চায়নার সমস্যা দেখো, যে চায়না এই ধরনের ড্যামগুলো, প্রচুর ড্যাম নির্মাণ করেছে, আর যে ড্যামগুলো এতটাই কনস্ট্রাকটিভ যেখান দিয়ে কোনো পরিমাণ জল আসছে না। চায়না একই জিনিস করছে আমাদের সাথে, যেটা আমাদের সাথে বাংলাদেশের একটা সমস্যা ছিল, গ্রীষ্মকালে জলটাকে আটকে দিচ্ছে, যার ফল দেখো গ্রীষ্মকালে জলগুলো আমরা পাচ্ছি না। আর এই রাজ্যগুলোর কৃষিকাজ ফিষিকাজ পুরোপুরি কার উপর ডিপেন্ডেন্ট? ব্রহ্মপুত্র। হ্যাঁ, বা আমরা শুনেছি চা চাষগুলো ইন্ডিয়া সব থেকে বেশি ব্রহ্মপুত্র উপত্যকায় হয়, তাহলে প্রত্যেকটাই কী হচ্ছে এফেক্টেড হচ্ছে। হ্যাঁ, তাহলে এইগুলো একে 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 আমরা পড়বো। দেখো তাহলে বিশেষ করে আমি ছকের আকারে দিয়ে দিয়েছি। দেখো প্রথম যে চুক্তিটা হয় ভারতের সাথে সেটা হচ্ছে 2002 সালে, তারপর 2013, তারপর 2017 সালে ডোকলাম যে সংকটটা হলো তার জন্য এই চুক্তিটা বন্ধ ছিল অনেকদিন। হ্যাঁ, এই যে তোমার জিওপলিটিক্যাল ইস্যু জায়গা নিয়ে চায়নার সঙ্গে। আবার দেখো 2018 সালে কি হয়, আবার একটা এটা নতুন করে শুরু হয়। হ্যাঁ, আর এই ক্ষেত্রে সমস্যাটা যেটাই যে আমাদের জল পাচ্ছি না, আসাম অরুণাচল এদের কৃষিকাজ কী হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে নিচে বলে। আর সবথেকে বড় সমস্যা দেখো চায়না কন্টিনিউ এই যে হাইড্রোলজিক্যাল বা এইগুলো তোমার পাওয়ারগুলো বাড়াচ্ছে, হাইড্রোলজিক্যাল না সব পাওয়ারগুলোই বাড়াচ্ছে, আর যার জন্য প্রচুর পরিমাণে তোমার বাঁধগুলো নির্মাণ করছে। হ্যাঁ, আর যেগুলো আমাদের জন্য সমস্যা, তোমরা অনেকে শুনেছো ওই যে পৃথিবীর আর্নিক গতি যেটা, এদের বাঁধের জন্য কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে, মানে এত কনস্ট্রাকটিভ বাঁধ ভাবো, হ্যাঁ। তাহলে এই সমস্যাগুলো আছে। তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু মোরাললেস একই, হ্যাঁ, যেগুলো বললাম। এই যে বিবাদের মূল কারণটা দেখো, এই যে চীনের হাইড্রো পাওয়ার যে বাঁধ নির্মাণ, সেটা একটা হাইড্রোলজিক্যাল তথ্যের সরবরাহের অনীহা, আর এটা চায়নার মধ্যে একটা ক্রিটিক্যাল ভাব আছে, দেখবে ওরা তো উপরে থাকছে, উপরের জলের তথ্যগুলো না দিলে আমরা পাবো কী করে, এরকম জলের তথ্য কোনোটা আমাদেরকে দিচ্ছে না। তাহলে হঠাৎ হঠাৎ করে দেখবে তোমার বন্যা ফন্যা সমস্যা হয় বা এগুলো হয়। আর তার সঙ্গে দেখো নদী পরিবর্তনের পরিকল্পনা, বিশেষ করে এখানে বলছে দেখো চীন যদি ব্রহ্মপুত্রকে উত্তর পশ্চিম চীনে শুষ্ক অঞ্চলে ফেরায়, তবে দেখো ভারত বাংলাদেশের জল সংকট কীভাবে বাড়বে। মানে এগুলো চায়নার প্ল্যান, ইভেন এরা চাইলে এই যে এর গতিপথটা কী করতে পারে, চেঞ্জ করতে পারে। তাহলে এইটা হচ্ছে একটা বড় উদ্বেগ বোধ আমাদের এবং বাংলাদেশ। তো যেহেতু আমাদের সাপেক্ষে পড়ছি, বাংলাদেশটা ছাড়ো, তাহলে আমাদেরটাই, হ্যাঁ। তাহলে এটা কার সাথে সমস্যা? এটা হচ্ছে চায়নার সাথে সমস্যা। তাহলে এই জিনিসগুলো কিন্তু একদম সোজা, একবার লিখে পড়ো, ছক আকারে করো। আমার আগের যে নোটসটা ছিল এখানেও একই জিনিস দেওয়া আছে, কিন্তু ডিসক্রাইব করা আছে এটাকে, হ্যাঁ। এই যে, আর এখানে আমি তোমাকে জাস্ট পয়েন্ট আকারে দিয়ে দিলাম, হ্যাঁ। তাহলে এইটা মনে হয় আমার তোমার আরও বেটার হবে, তাহলে একবার দেখে নিও, দেখে নিয়ে করো। আর একটা ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে লাস্ট এবং ফাইনাল, সেটা হচ্ছে ভারতের সঙ্গে পাকিস্তানের সমস্যা যেটা, হ্যাঁ। আচ্ছা, এই যে ভারত পাকিস্তানের যেটা ইন্দাস, হ্যাঁ, ইন্দাসটা খুব ভালো করে পড়ো, আমার মনে হচ্ছে ইন্দাসটা এবার দিতে পারে। বিশেষ করে দেখো, কারণ ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের সমস্যা লেগেই থাকে, আর রিসেন্টলি সমস্যাগুলো আরও বাড়ছে, আর কন্টেম্পোরারি সমস্যাগুলো থেকে কোশ্চেন পরীক্ষায় আসে, হ্যাঁ। তাহলে ইন্দাস বুঝতে গেলে আগে বুঝতে হবে, ইন্দাস কিন্তু তোমার ভারত আর পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত, মানে আমাদের ওয়েস্টার্ন দিকের একটা অন্যতম রিভার বলতে পারো। আর ইন্দাস একটা শুধু রিভার না, ইন্দাস একটা সিস্টেম। ইন্দাসকে বুঝতে গেলে আগে বোঝো ইন্দাসটা এই যে এই ছটা রিভার নিয়ে একটা বেসিন, কি কি? ইন্দাস, ঝিলাম, চেনাব, রবি, বেসার, সতলেজ, হ্যাঁ, এইগুলো, এই ছটা নিয়ে। এবার দেখো এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ড না পড়তে পারো, এখান থেকে চলে এসো। ফার্স্ট দেখো এইটার মোট নদী কটা? ছটা, তিনটে পূর্ব তিনটে পশ্চিম। কোনগুলো পূর্ব পশ্চিম পরে বলছি দেখো। আর এইটা প্রথম যে শুরু হয়েছিল কার মধ্যস্থতায়? ওয়ার্ল্ড ব্যাংক তোমার মিডিলম্যান ছিল। অথবা আমি এটা নিচে গিয়ে তোমাকে বলি, তোমার আরও ভালো করে বুঝতে সুবিধা হবে। এই যে এইটা স্বাক্ষর হয়েছিল 1960-তে, মানে স্বাধীনতার পরে। কোথায় হয়েছিল? পাকিস্তানের করাচি। কার কার মধ্যে? ভারত পাকিস্তানের মধ্যে। আর মিডিল ম্যানকে ছিল বিশ্ব ব্যাংক। ভাবো তাহলে ভারতের থেকে প্রতিনিধি ছিলেন আমাদের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, পাকিস্তান থেকে ছিল আইয়ুব খান, আর বিশ্ব ব্যাংকেরও একজন প্রতিনিধি ছিল। মানে এদের নিয়ে কি হয়েছিল, এটাকে শুরু করা হয়েছিল। এবার দেখো এখানে এসে এটাকে দুটো পার্টি ডিভিশন করে দেওয়া হয়। ডিভিশনটা কি ছিল? একটা পূর্বাঞ্চল, একটা পশ্চিমাঞ্চল।
তাহলে পূর্বাঞ্চল মানে আমরা, আর পশ্চিম মানে কি পাকিস্তান। পূর্বাঞ্চলে রবি, বেসার, সতলেজ এই তিনটে রিভার সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে। এটা খুব ভালো করে বুঝবে, নাহলে কিন্তু এটা বুঝতেই পারবে না ইন্দাসটা। তাহলে এই তিনটে রিভার পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে, আমরাই এটাকে কন্ট্রোল করব। আর পশ্চিমে আছে দেখো তোমার ইন্দাস, ঝিলাম আর চেনাব। তাহলে এইগুলো পাকিস্তানের জন্য বরাদ্দ, কিন্তু এর কিছু জল আমরা ব্যবহার করব, এটাকে মাথায় রেখো। হ্যাঁ, তাহলে এই নদীগুলো পাকিস্তানের জন্য, কিন্তু এর জল আমরা ব্যবহার করব, যে চুক্তিটা হয়েছিল। হ্যাঁ, আর এই রিভারগুলো কি আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে। এইবার পরে যেটা আসি তোমার দেখো পরপর এখানে এই চুক্তিগুলোর কয়েকটা শর্ত দেওয়া আছে। ভারত পূর্বের নদীগুলো সম্পূর্ণ ব্যবহার করবে, পশ্চিমেরগুলোর জন্য পাকিস্তান। তো ভারত কিছু কিছু কাজের জন্য এগুলোকে ইউজ করবে, কোনোগুলো জলসেচ, জলবিদ্যুৎ, নৌ চলাচল করতে পারবে। হ্যাঁ, এইবার যে সমস্যাটা হচ্ছে বা সমস্যাটা সেটা হচ্ছে এই যে ইন্দাস। দেখো ইন্দাসের ক্ষেত্রে আমরা পাশের দেশ ভালো হলে, আমাদের সাথে ভালো ব্যবহার করলে আমরা অলওয়েজ তাদের সাথে ভালো ব্যবহার করতে রাজি। কিন্তু দেখবে পাকিস্তানের যে সমস্যাগুলো হয় মাঝে মধ্যেই, হ্যাঁ, কোনো না কোনো একটা সমস্যা লেগে আছে ওদের আমাদের সাথে। তাহলে ওরা যদি আমাদের সাথে সমস্যা তৈরি করে, আমরা তো সমস্যার প্রতিবাদ নেব, প্রতিশোধ নেব। যার জন্য আমরা কি করি, এই ইন্দাসের জলগুলো বন্ধ করি। তাহলে ইন্দাসের যখন জলগুলো বন্ধ হয়ে যাচ্ছে তখন ওরা কি হচ্ছে, তোমার এফেক্টেড হচ্ছে, বা আমাদের যে উপরের যে রিভারগুলো আছে সেই রিভারের জলগুলো যখন আমরা বন্ধ করছি তখন ওরা কি হচ্ছে, এফেক্টেড হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে পাকিস্তানের কথা হচ্ছে এটা যে আমরা ওদেরকে ঠিক টাইমে জল দিচ্ছি না, বা তোমার বর্ষার সময় জলগুলোকে বেশি করে ছাড়ছি, যার জন্য ওদের কি হচ্ছে, সমস্যাগুলো হচ্ছে। দেখো এখানে কয়েকটা সমস্যার কথা বলা আছে। ভারতের সীমিত জলের ব্যবহার, তাহলে বিশ্বব্যাংক যেটা করেছিল সেখানে আমাদের জন্য যে জলের এটা দিয়েছিল সেটা অল্প, তাহলে আমরা চাই জলটা আরও বেশি করে কী করতে, ব্যবহার করতে। তাহলে এটা একটা আমাদের সমস্যা। পাকিস্তানের অভিযোগ দেখো, ভারত তাদের অনুমতি ছাড়াই বাঁধগুলো তৈরি করছে বলে অভিযোগ, মানে ওদের অভিযোগ আমরা বাঁধ তৈরি করছি, আমরা আমাদের ইচ্ছা মতো কি জল ছাড়ছি, কিন্তু আমরা ইচ্ছা মতো জল ছাড়ছি না, জল ছাড়ছি এই জন্যই যে আমাদের সঙ্গে সমস্যাগুলো করছে বলে। হ্যাঁ, তাহলে এই নিয়ে একটা সমস্যা আছে। আর রাজনৈতিক দেখবে সমস্যাগুলো তো আছেই, ওই মাঝে মধ্যে দেখবে তোমার এই কার্গিল নিয়ে সমস্যা, যেটা পুলওয়ামা নিয়ে সমস্যা, এগুলো হতেই থাকছে, যার ফলে এই চুক্তিটা ভীষণভাবে থ্রেটের মুখে, ভীষণভাবে থ্রেটের মুখে। অতএব মাথায় রেখো, মানে সব থেকে পুরো একটা হট টপিক বলতে পারো সেটা হচ্ছে ইন্দাস। হ্যাঁ, তাহলে ইন্দাসটাকে একদম পুরো গল্পের ছলে যদি অল্প করে পড়ো তুমি, তাহলে কোনো অসুবিধাই থাকবে না। তাহলে আমি আবারও বলছি, এইগুলো কিন্তু অতটাও তোমার লিখতে হবে না, জিনিসটা একদমই সোজা। ব্যাকগ্রাউন্ডটা চাইলে দিতে পারো, না দিলে না দিতে পারো। তাহলে কোন কোন কবে হয়েছিল এরকম ছক আকারে দিতে পারো। ইন্দাস সিস্টেম বলতে আমরা কোনটা বুঝি, কে করেছিল বিশ্বব্যাংক, দুটো পার্টে ভাগ করেছিল কি কি। হ্যাঁ, এবার দেখো এই চুক্তির শর্তগুলো কী ছিল। এবার এদের মধ্যে তোমার সমস্যা বা চ্যালেঞ্জগুলো কী কী, হ্যাঁ, এইগুলো দিয়ে যদি লিখতে পারো তাহলে জিনিসটা একদমই সোজা। আর ম্যাপগুলো দিয়ে যদি লেখো তাহলে জিনিসটা একদম সোজা। হ্যাঁ, অতএব এখানে আহামরি কোনো টাফের জিনিস নেই। তা তোমাদের কাজ একটু নিজের মতো করে, যারা পড়ে ফেলেছো খুব ভালো, যারা পড়োনি নিজের মতো করে লিখে নাও পয়েন্টগুলো। হ্যাঁ, তাহলে এই যে ওয়াটার শেয়ারিং কি সেটা লিখলে, একটা দেশের থেকে অন্য দেশ বা একটা দেশের মধ্যে জলের যে আদান প্রদান যেটা, হ্যাঁ, নদীকেন্দ্রিক, তাকে কি বলছি ওয়াটার শেয়ারিং বা ওয়াটার DISPUTE বা তোমার ওই যে জলবন্টন যেটা। হ্যাঁ, এবার এগুলো যদি তোমাকে দেশীয় সমস্যা দেয় তাহলে ইন্ডিয়ার সমস্যা দিচ্ছ, হাইলাইট করছো কাবেরীকে, আর আন্তর্জাতিক দিলে India Bangladesh, India Pakistan, India China. হ্যাঁ, ভালো করে পড়ো আর ভালো করে পরীক্ষাগুলো দাও, এটা একবার দেখে নিও। আমি পিডিএফটা সেন্ড করে দিচ্ছি। হ্যাঁ।